তুমি এত দূরে আমার কাছে এসেছো, তা তুমি সঙ্গে যাও। বলছে, না তো, আমি সঙ্গে।
উপস্থিত সকলকে একটু হাত জোর করে গুরু প্রণাম মন্ত্র শোনার জন্য অনুরোধ করা হচ্ছে। নমো গুরুদেবং নমো হৃদিনাথং শরণং বরেণ্যং পরমানন্দ গুরুদেবং আগচ্ছতং হৃদয়েষু নমো নমঃ শ্রীপাদপদ্মং নমস্তুতে নমো নমঃ। ধ্যানমূলং গুরুমূর্তিং বিশ্বরূপং বিশ্বম্ভরং জগদুদ্ধারকং শ্রীগুরুদেব পরাৎপরং ভবকর্ণধারকং করুণাময়ং চৈতন্যরূপং নমস্তুতে নমো নমঃ। ধ্যানমূলং গুরুমূর্তিং বিশ্বরূপং বিশ্বম্ভরং জগদুদ্ধারকং শ্রীগুরুদেব পরাৎপরং ভবকর্ণধারকং করুণাময়ং চৈতন্যরূপং নমস্তুতে নমো নমঃ। গুরু হি মন্ত্রং মন্ত্রং হি গুরুদেবং সর্বদেব গুরুজ্যোতি প্রকাশকং সচ্চিদানন্দময়ং দিব্যরূপং নীলোৎপলং পরম ব্রহ্মং নমস্তুতে নমো নমঃ। মন্নাথং শ্রী জগন্নাথং মদ্গুরুং শ্রী জগদ্গুরুং সর্বকারণমঙ্গলং গুরুরূপং চতুর্যুগং সাকার নিরাকারং গুরুরেব অবতারং সর্বভয়নাশকং নমস্তুতে নমো নমঃ। এক ব্রহ্ম গুরুদেবং অদ্বিতীয় সনাতনং বিশ্বশক্তি পুরুষোত্তমং সর্বৌষধি গুরুর্নামৈ কেবলং মোক্ষ মুক্তিদাতরং আলোক অন্ধকার প্রবর্তকং নমস্তুতে নমো নমঃ। গুরুর নাম হি তারক ব্রহ্ম নাম সারৎসারং অহোরাত্র কীর্তনীয়ং সর্বপথেয়োপি সম্বলপরং অজ্ঞান অন্ধকার নাশকম জ্যোতির্পরং নমস্তুতে নমো নমঃ। তাপত্রয় নাশকং পথ নির্দেশকং পরম পুরুষং শ্রীগুরুদেবম। নান্য গতি গুরু বিনা গুরু হি জগদীশং সৃষ্টিস্থিতিলয় কারকম নমস্তুতে নমো নমঃ। গুরু জিহ্বালিঙ্গ স্বরূপং শিষ্য কর্ণ যোনি স্বরূপম মহাসঙ্গমেন গুরু মন্ত্র ব্রহ্মবীর্যং হৃদি গর্ভে সংস্থিতম উৎপন্নং ফলরূপং রতি ভক্তি দিব্য জ্ঞানম স্বস্তি শান্তি প্রেম আনন্দং পতিতানাং পাবনেভ্যো নমস্তুতে নমো নমঃ। জয় মাধব, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজ এখানে ভাগবত পাঠের আসরতে শ্রীগুরু সংঘের শাখা সংঘের এখানে আজ অনুষ্ঠান শুরু হলো। সেই অনুষ্ঠানে ভাগবত কথা বলার সুযোগ দিয়েছেন গোবরা পটারি শাখা সংঘের তরফ থেকে। সেই অনুষ্ঠানে আজ ভাগবত পাঠের কথা বা ভাগবত পাঠ এখানে শুরু হলো। ভাগবত শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ আমরা অনেকে জানি, সারা ভারতবর্ষে এই গ্রন্থটি বহু প্রচলিত। আমরা জানি শ্রীমৎ ব্যাসদেব 18টি পুরাণ লিখেছিলেন, তার মধ্যে কয়েকটি মহাপুরাণ এবং কয়েকটি পুরাণ। তার মধ্যে শ্রীমদ্ ভাগবত হল মহাপুরাণ। সত্যি একটি মহাপুরাণ। কেন? শ্রী শ্রী মাধব একটি কথা বলেছিলেন যে ভাগবত হল হিমালয়ের মতো বিস্তৃত, কিন্তু আমরা তাকে একটা ছোট্ট গুহার মধ্যে ঢুকিয়ে রেখেছি।
ব্যাপারটা কেমন হলো? অর্থাৎ ভাগবত হলো সমুদ্রের মতো বিস্তৃত, কিন্তু আমরা একটা ছোট কলসির মধ্যে তাকে ঢুকিয়ে রেখেছি। কেন না ভাগবত নিয়ে ঠিক ঠিক আলোচনা বা বিস্তৃত আলোচনা ঠিক মতো হয় না। এখনো পর্যন্ত সমস্ত পৃথিবী এই ভাগবতের মহা অমৃতময় বাণী বা তার প্রেমময় বাণী বা তাত্ত্বিক বাণী সকলের কানে পৌঁছায়নি। তাই আমরা বলতে পারি যে এই ভাগবত মহাপুরাণকে আমরা একটা ছোট্ট সমুদ্রের মতো সে বিস্তৃত, অথচ ছোট্ট একটা কলসির মধ্যে তাকে ভরে রেখে দিয়েছি। আমরা ভাগবত পাঠের আলোচনা বিভিন্ন জায়গায় শুনি, ভাগবত সপ্তাহ হয়ে থাকে, কিন্তু সেই সপ্তাহগুলোতে দেখা যায় যে আলোচনা হয় সেখানে একটু রং চং মেশানো, গান বাজনা যুক্ত করে অল্প কিছু আলোচনা করে একটা দিন শেষ করে দেওয়া হয়। কিন্তু ভাগবত মহাপুরাণ এইভাবে এক সপ্তাহের মধ্যে সুন্দরভাবে পরিবেশন করা সম্ভব নয়। কেননা এই ভাগবত মহাপুরাণ মহাবিস্তৃত, আগেই বলা হয়েছে মহাসমুদ্রের মতো বিস্তৃত। তার প্রতিটা লাইন যদি ঠিকমতো বুঝে বুঝে পাঠ শোনা হয় বা পাঠ করা হয়, আলোচনা করা হয়, তবে মহাফল লাভ হয়। এই মহাভাগবত একটি অপূর্ব সুন্দর গ্রন্থ। তা যাক, ভাগবত শব্দটির অর্থ কি? ভাগ মানে অংশ, আর বত মানে মতো। ভাগ হচ্ছে পার্ট, এই পার্ট, আর বত মানে মতো, অর্থাৎ লাইক, যাকে ইংরাজিতে বলে লাইক। আর ভাগ হচ্ছে এই পার্ট। কোন পার্ট, কোন ভাগ? যেমন আমরা যখন দুই ভাই বা তিন ভাই জমি ভাগাভাগি করে নেয়, সম্পত্তি ভাগাভাগি করে নেয়, তখন বলে এই ভাগটা আমার, এই ভাগটা তোর। ঠিক তেমনি এটা একটি ভাগ। কোন ভাগ? না ভগবানের ভাগ, ব্রহ্মের ভাগ। ব্রহ্মের ভাগ অর্থাৎ আত্মজগতের কথা, আত্মভাগের কথা যে গ্রন্থে লিখিত তাকেই বলা হয় ভাগবত।
তাই এই গ্রন্থটি মহামূল্যবান গ্রন্থ। এই ভাগবত মহাপুরাণে মোট 18,000 শ্লোক আছে এবং ঠিক ঠিকভাবে বুঝতে পারে এমন ব্যক্তির সংখ্যা সারা পৃথিবীতে বা ভারতবর্ষে খুবই কম। কিছু কিছু একটু সহজ বা কাহিনী প্রবণ যে জায়গা রয়েছে সেই জায়গাগুলোকে বেছে বেছে বেশিরভাগ পাঠকগণ পাঠ করে, যার ফলে ভাগবতের সম্পূর্ণ অংশটি উঠে আসে না সাপ্তাহিক পাঠের মধ্যে। তা যাক, এখানে সংক্ষিপ্ত সময়ের মধ্যে যেটুকু আলোচনা করা যায় তা এখানে করা যাক। ভাগবত মহাপুরাণের প্রথমেই আমরা দেখব এই ভাগবতের মাহাত্ম্য, অর্থাৎ এই ভাগবত পাঠের কি মহিমা, এই ভাগবত পাঠ শ্রবণ এই দুয়ের কি মহিমা। এই মহিমার প্রথমেই আমরা জানতে পারি যে শৌনক ঋষি তিনি নৈমিষারণ্যে এসেছেন। নৈমিষারণ্যে এসে সুত ঋষির কাছে এসে তিনি প্রশ্ন করছেন। কি প্রশ্ন করছেন তা বলার আগে একটু আমাদের জানা দরকার। এই নৈমিষারণ্য, নৈমিষ অরণ্য, যে অরণ্যে প্রবেশ করলে সেই ব্যক্তির মধ্যে কামনা বাসনা মিশতে পারে না। কামনা বাসনা, লোভ, লালসা, লজ্জা, ঘৃণা, ভয় বা বহির্মুখিতা, এইগুলো যে এলাকায় প্রবেশ করলে মনের সঙ্গে মিশতে পারে না, সেই এলাকাকে বলা হয় নৈমিষারণ্য। এই নৈমিষারণ্য বর্তমানে লখনৌ থেকে, ভারতবর্ষের উত্তরপ্রদেশের লখনৌ থেকে সামান্য একটু দূরে, অর্থাৎ 1.5-2 ঘন্টা লাগে বাসে, সেখানে অবস্থিত। সেখানে আজও সুত ঋষির আশ্রম আছে, সুত ঋষির মন্দির আছে, সেখানে নিত্য পুজো হয়। তা যাক, এই যে সুত ঋষি কাছে এসেছেন কে না শৌনক ঋষি।
শৌনক ঋষি এসে বলছেন, হে সুত ঋষিকে বলছেন, হে ঋষিবর, আপনি তো সর্বশাস্ত্র বিশারদ, সমস্ত পুরাণ আপনার কণ্ঠস্থ এবং বোধগম্য বটে, তাই আপনার কাছে একটা দুটো প্রশ্ন করতে চাই। এখানে আরেকটা জিনিস বলা দরকার, এই সুত ঋষি বলতে কি বোঝায়? সুত শব্দটা কোথা থেকে এলো? সুত শব্দটা শাস্ত্রে দেখা যাচ্ছে দুই ভাবে বা দুই জায়গা থেকে এসেছে। কিরকম? একটা বলা হয় যে ওই সময় রাজাদের রথ যে চালাতো বা যিনি চালাতেন তাকে বলা হতো সুত। তেমনি কর্ণের কে বলা হয় সুতপুত্র, অর্থাৎ কর্ণের বাবা অধিরথ রাজাদের রথ চালাতেন, ধৃতরাষ্ট্রের রথ চালাতেন। তা সেই তার থেকে এই সুত শব্দটা এসেছে। আর একবার আমরা যদি দেখি, সুত শব্দটার আরেকটা অর্থ রয়েছে। কিরকম? ওই সময় কোন স্ত্রী বা মা যদি ব্রাহ্মণ বংশে জন্ম নিতেন এবং পিতা যদি ক্ষত্রিয় বংশের হতো, তবে এই ক্ষত্রিয় পিতা এবং ব্রাহ্মণ মাতার যে সন্তান তাকে বলা হতো সুত বা সুত। এই রকম সুত ঋষির বাবা মা এইরকম ছিলেন, বাবা ছিলেন ক্ষত্রিয় আর মা ছিলেন ব্রাহ্মণ কন্যা। যাক, সেই সুত ঋষির কাছে শৌনক ঋষি প্রশ্ন করলেন, হে ঋষিবর, জ্ঞান, বৈরাগ্য এবং ভক্তি দ্বারা লাভ করা যায় এমন যে বৈরাগ্য, তা কি, তার বিকাশ কি করে হওয়া সম্ভব? তারপরে কি প্রশ্ন করছেন যে বৈষ্ণবগণ যে সকল মায়ামোহ ত্যাগ করে কিভাবে বিশুদ্ধ হন তা আমাকে বিস্তৃতভাবে যদি ব্যক্ত করেন তবে আমি ধন্য হই। এছাড়া আরেকটি প্রশ্ন তিনি করলেন, কিরকম? আরেকটি প্রশ্ন করলেন যে হে মহারাজ, হে সুত ঋষি, কলিযুগে এমন কি সহজ বা সুন্দর পথ আছে যার মাধ্যমে কলিযুগের জীব উদ্ধার পেতে পারে, তা আমাকে বলুন।
এই কথা শুনে সুত ঋষি শৌনক ঋষিকে বললেন যে ঋষিবর, আপনার মধ্যে ভগবত প্রেমের উদয় হয়েছে, তাই আপনি এত সুন্দর একটি প্রশ্ন, দুটি প্রশ্ন করলেন। এবার আমাদের দেখা যাক উনি যে প্রশ্নটি করেছেন সে প্রশ্নটি আরেকটু ভেঙে দেখা যাক, এই প্রশ্নের মধ্যে কি কি লুকিয়ে আছে। তা যাক, প্রথম প্রশ্ন কি করলেন যে শৌনক ঋষি বললেন জ্ঞান, বৈরাগ্য এবং ভক্তি, এই তিনটির মাধ্যমে যে বিবেক লাভ করা যায় তার বিকাশ কি করে সম্ভব? প্রথমত আমরা ভক্তির কথা অনেকে জানি, ভক্তি করি, কিন্তু ভক্তি কাকে বলে, ভক্তি কি জিনিস সেটা একটু বোঝা দরকার। ভক্তি কথাটা এসছে ভুক্ত থেকে। ভুক্ত অর্থাৎ ঈশ্বর বা গুরুতে ভুক্ত হলে, অন্তর্ভুক্ত হলে যে ভাবের উদয় হয় সেই ভাবকে বলে ভক্তি। আরো সুন্দরভাবে বললে কি বোঝা যায়, গুরুর কথা শ্রবণ করতে করতে বা শাস্ত্রীয় বা আধ্যাত্মিক কথা শ্রবণ করতে করতে যখন শ্রোতার মধ্যে বা পাঠকের মধ্যে কিংবা সাধকের মধ্যে যখন চৈতন্যের বিকাশ হয়, সেই চৈতন্যের রসে যখন চেতনা ভিজে যায় তখনই ভক্তির জন্ম হয় বা ভক্তির উদয় হয়। বড় কঠিন কথা। এছাড়া ভক্তিকে যদি আরেকটু সহজভাবে বোঝা যায়, ভক্তির পাঁচটা ক্রম আছে। ভক্তির পাঁচটা ক্রম আছে। প্রথমে ভক্তি কি? প্রথম ভক্তি হলো পেয় ভক্তি। আমরা যে গুরুদেব বা ভগবানের প্রতি ভক্তি করি, সাধারণ জীব যারা, সাধারণ সাধক সাধিকা যারা, সেই ভক্তির মধ্যে চাওয়া পাওয়া থাকে। অর্থাৎ ছেলে মেয়ের ভালো বিয়ে হোক, ছেলের ভালো চাকরি হোক, স্বামীর সুস্থ থাকুক, সংসার ভালো চলুক, এরকম নানান প্রকার চাওয়া যুক্ত যে ভক্তি, তাকে বলে পেয় ভক্তি। আমাদের জীবন যখন সাধন ভজন শুরু হয় জীবনের কারণ, তখন তার মধ্যে যে ভক্তি থাকে তা হচ্ছে পেয় ভক্তি। পেয় মানে পাওয়া, কিছু পাওয়ার জন্য ভক্তি করা।
তবুও এই ভক্তিকেও ভক্তি বলে মেনে নেওয়া হয়েছে। কেন? যেমন আমরা যদি ঋগ্বেদ পড়ি তাহলে দেখতে পাই ঋগ্বেদে সেখানে কেবলই চাওয়া হচ্ছে, কখনো মহারাজ ইন্দ্রের কাছে, কখনো অগ্নির কাছে, কখনো সূর্যদেবের কাছে চাওয়া হচ্ছে, হে ইন্দ্রদেব, আমার সংসার যেন ভালো থাকে, আমার যেন সুপুত্র হয়, আমার যেন সুন্দর একটা স্ত্রী হয়, যার ফলে যেন আমি সুন্দর করে সংসার চালাতে পারি, এবং আমার যে শত্রুরা আছে সেই শত্রুদের আপনি বিনাশ করুন, শত্রুদের আপনি দমন করুন। এরকম নানান প্রকার চাওয়া পাওয়া যুক্ত যে ভক্তি, তাকে বলে পেয় ভক্তি। এই পেয় ভক্তি করতে করতে তখন যখন তার মধ্যে এরকম ভাব আসে যে অনন্ত বিশ্বের যিনি মালিক তার কাছে কিনা আলু পটল চাইছি, যিনি অনন্ত বিশ্ব পরিচালনা করছেন, অনন্ত বিশ্বের যিনি মালিক, অনন্ত বিশ্বকে যিনি সামান্য একটা ছোট আঙুলের উপরে ধরে রেখেছেন, সেই ভগবান, সেই পরম গুরু, সেই সৎ গুরুর কাছে কিনা আমি আলু পটল চাইছি। এ তো আলু পটল চাওয়ার মতোই। সংসারের উন্নতি, ছেলে মেয়ের উন্নতি, নিজেদের স্বাস্থ্য ভালো থাকা, সংসারে যারা শত্রু আছে তাদের দমন করা, এই যে চাওয়া, এগুলোকে বলে আলু পটল চাওয়ার মতো। তাই এই চাইতে চাইতে যখন তার মধ্যে এরকম ভাবনা আসে যে আমি তার কাছে আলু পটল চাইছি, ছি, এ আমার কি দুর্বুদ্ধি, তখন সে কি করে, নিজেকে সংশোধন করার শুরু করে। নিজেকে সংশোধন করা হচ্ছে আধ্যাত্মিক পথের মস্ত বড় একটা দিক। যে আধ্যাত্মিক পদে দীক্ষা নেওয়ার পরেও নিজের স্বভাবকে যে সংশোধন করতে পারে না, তার জীবনে কিছু হবে না। তার থেকে গুরু হাজার মাইল দূরে থাকে। আর যিনি প্রতিনিয়ত তার স্বভাবকে সংশোধন করার চেষ্টা করছেন, ভগবানের নাম করে, গুরুর নাম করে, সে প্রথম পর্যায় থেকে দ্বিতীয় ধাপে উন্নীত হয়। অর্থাৎ ভক্তির যে প্রথম ধাপ চাওয়া পাওয়া যুক্ত ভক্তি, তার থেকে সংশোধন, নিজের স্বভাবকে সংশোধন করার অবস্থায় উপনীত হয় দ্বিতীয় ধাপ এটি ভক্তির।
এইবার এই সংশোধন করতে করতে তার মধ্যে এমন একটা সুন্দর ভাব আসে যে হে ভগবান, হে গুরুদেব, তুমি আমার প্রভু, তুমি আমার কর্তা, আমি তোমার দাস। আমাকে এই ভাবটি জাগ্রত করে দাও। হে গুরুদেব, তুমি আমার কর্তা, তুমি আমার প্রভু, আমি তোমার দাস মাত্র। এই ভাব হলো ভক্তির তৃতীয় ধাপ। এই যে ভগবানকে বা গুরুদেবকে কর্তা ভাবতে ভাবতে তার আরেকটু উন্নতি হয়। তখন কি হয়? তখন সে যা কর্ম করে নিজের ভালোর জন্য, নিজের সুখের জন্য, নিজের তৃপ্তির জন্য করে না। সে তখন কি করে? ভগবানের তৃপ্তির জন্য, অর্থাৎ ভগবান যাতে খুশি হয়, আমার কাজকর্ম দেখে ভগবানের চোখ যাতে খুশি হয়, আমার কথা শুনে ভগবানের কান যাতে খুশি হয়, আমার কথা, আমার চলাচল দেখে যাতে তার মন, অর্থাৎ গুরুদেবের বা ভগবানের মন খুশি হয়, এমন কর্ম করার নামই হচ্ছে ভক্তির চতুর্থ ধাপ। এই চতুর্থ ধাপকে অতিক্রম করলে সেই ব্যক্তির মধ্যে, সেই সাধকের মধ্যে আস্তে আস্তে ভগবানের সঙ্গে বা গুরুর সঙ্গে আস্তে আস্তে মিলে যায়, গিয়ে নিজের অস্তিত্ব শূন্য হয়ে যায়, নিজের অস্তিত্ব বলে আর কিছু থাকে না। এই হলো ভক্তির পঞ্চম ধাপ।